আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা,মাওয়া,আটা,ময়দা, গুঁড়া দুধ ছাড়াই ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই খাওয়ার পর অন্যান্য রসমালাই আর খেতে মন চাইবে না, এতটাই সুস্বাদু হবে, মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে পরম তৃপ্তিতে, এতটাই টেস্টি হবে। তাহলে চলুন রসমালাই বানানো শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে একদম চুলার আঁচ কমিয়ে নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ থাকবে না, খেতে ভালো লাগবে। হালকা আঁচে আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি আর এরকম হয়েছে ঝরঝরা। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ আগে জাল করে ঘন করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। লাল চিনি দিয়ে দিলাম, যে কোনো চিনি দিলেই হবে। এখন আমি ভালোভাবে বলক উঠে আসলে ভাজা সুজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। বেশি শক্ত করা যাবে না, তাহলে রসমালাই একদম শক্ত হয়ে যাবে। একটু নরম নরম থাকতেই একটু নরম থাকতেই এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, এর চেয়ে আর বেশি শক্ত করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে হালকা গরম থাকতে আমি ভালো করে মথে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। হালকা গরম থাকতে ভালো করে মথে তারপরে আমি ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি, লম্বা করে। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এরকম করে ছোট ছোট করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কতগুলো হয়েছে হাফ কাপ সুজিতে। এখন এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আমি মালাই তৈরি করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি ঘন তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ যত বেশি ঘন হবে মিষ্টি ততই বেশি টেস্টি হবে। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি লাল চিনি নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি। যে কোনো আপনারা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি নেড়েচেড়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব দশ মিনিট। মিডিয়াম আঁচে জাল করতে হবে। মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে, আবারও ঢেকে দিতে হবে, ঢেকেই জাল করতে হবে। ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, আগে জাল করে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে তারপরে দিয়ে দিব, তাহলে মালাইটা আরও ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে।
দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে, আবার ঢেকে দিতে হবে। এরকম করে আমি দশ মিনিট জাল করে নিয়েছি, মালাইটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর মিষ্টিগুলো পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন মালাই একদম ঘন হয়ে দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুবই মজার এই মিষ্টিগুলো, অনেক টেস্টি। আমি পরিবেশন করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। আর খেতে এতটাই টেস্টি হবে, মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবে, অনেক নরম তুলতুলে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।